একটি সুন্দর ছোট গ্রাম। গ্রামে থাকে একটি বুদ্ধিমান কিন্তু একটু দুষ্টু ছেলে টুকু। সে প্রায়ই ছোটখাটো মিথ্যা কথা বলে পার পেয়ে যায়। একদিন গ্রামে ঘোষণা হল, যে শিশু সবচেয়ে সৎ তাকে পুরস্কার দেওয়া হবে। টুকু মনে মনে ভাবে, আমি তো মিথ্যা বলেই জিততে পারি। টুকু সবার সামনে বলে, আমি কখনো মিথ্যা বলিনি। সবাই বিশ্বাস করে ফেলে, কিন্তু তার বন্ধু মিঠু সব কিছু জানে। পুরস্কার দেওয়ার সময় এক বৃদ্ধ জিজ্ঞেস করেন, কখনো ভুল করেছ? টুকু থেমে যায়। হঠাৎ তার মনে হয় মিথ্যায় জিতে আনন্দ নেই। টুকু বলে ওঠে, আমি মিথ্যা বলেছি, আমি সৎ নই। সবাই অবাক, কিন্তু বৃদ্ধ হাসেন। একদিন বৃদ্ধ বলেন, আজ তুমি সত্য বলেছ, এটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার। টুকু পুরস্কার পায়। শিক্ষা: মিথ্যা সাময়িক জয় দেয়, কিন্তু সত্য চিরস্থায়ী সম্মান আনে।